আগামী দশই ফেব্রুয়ারি ডিস্ট্রিক্ট ইভেন্ট অনুষ্ঠিত করতে যাচ্ছে rotary club of Greenland Silchar. Rotary club of Greenland Silchar শাখার উদ্যোগে শুক্রবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়, আগামী দশই ফেব্রুয়ারি থিম আইকনের ওপর ডিস্ট্রিক্ট ইভেন্টের আয়োজন করা হবে। এদিন সকাল সাতটায় শিলচর জেলা ক্রীড়া সংস্থা থেকে একটি র্যালি বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে বিকেলে অনুষ্ঠিত হবে আলোচনা সভা, যেখানে ইমেজ বিল্ডিং ও মেম্বারশিপ শীর্ষক বিষয়ের উপর আলোচনা করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা। অনুষ্ঠানে রোটারি তিন হাজার দুশো চল্লিশের বিভিন্ন প্রতিনিধি ও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ সহ অন্যান্য স্থানের আন্তর্জাতিক প্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তারা। দশই ফেব্রুয়ারি আয়োজিত হতে যাওয়া অনুষ্ঠানকে সফল ও সার্থক করতে সকলের সহযোগিতা কামনা করেছেন রোটারি ক্লাব অব গ্রিনল্যান্ড শিলচরের কর্মকর্তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে সভাপতি বিশ্বজিৎ বণিক, সম্পাদক Ranjit Bhattacharya, programme chairman doctor Amit Kalwar সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এই যে ইভেন্টটা হচ্ছে, এটা বেসিক্যালি আমরা মেম্বারশিপ আর পাবলিক ইমেজের উপর হচ্ছে। এই মেম্বারশিপ সেমিনার যেটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে zone twenty one, twenty two and twenty three. এটা বেসিক্যালি কাভার করছে আপনার করিমগঞ্জ, হাইলাকান্দি, এদিকে আইজল, শিলচর, আগরতলা, ধর্মনগর। তো এটা আমাদের যে রোটারি যেই চারটা পিলার আছে, যে মেম্বারশিপ, পাবলিক ইমেজ, হ্যাঁ, রোটারি ফাউন্ডেশন, লিটারেসি, এই চারটার মধ্যে দুইটা পিলার নিয়ে আমরা এটা ইয়ে করা হচ্ছে। দীর্ঘ অনেক দিন পরেই আমরা এই প্রজেক্টটা করছি। It's a zonal event, আর এটা সাকসেসফুল হবে কারণ কি আমাদের এটাতে ডিস্ট্রিক্ট থেকে পিডিজি রোটারিয়ান শুভাশিস দা এটাতে অ্যাটেন্ড করছেন, প্লাস।
আমরা রোটারি ক্লাব গ্রিনল্যান্ড শিলচরের ক্লাবের অন্যান্য মেম্বার্সদেরকে নিয়ে আমরা একটা ডিস্ট্রিক্ট ইভেন্ট প্রোগ্রাম আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা ডিস্ট্রিক্ট ইভেন্ট প্রোগ্রামটা হলো মেনলি ইমেজ বিল্ডিং এবং মেম্বারশিপ, এই দুটার মানে টপিকের উপরে মেনলি ডিসকাশন হবে এই ডিস্ট্রিক্ট ইভেন্টে। এটা একটা বড় ইভেন্ট। এখানে মানে রোটারি যে আমাদের ডিস্ট্রিক্ট যেটা থ্রি টু ফোর জিরো যেটা ডিস্ট্রিক্ট আছে রোটারি, ওটা থেকে অনেক ডিগনিটারিসরা আসবেন অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, আর অন্যান্য ক্লাবের মেম্বার্সরাও আসবেন। এখানে ইন্টারন্যাশনাল ডেলিগেটসও কয়েকজন আসছেন, হ্যাঁ, বাংলাদেশ থেকে আমাদের। তো আশা করি আমরা এই ইভেন্টটা আমরা সাকসেসফুল হবে। এবং এই ইভেন্টের একটা নাম দেওয়া হয়েছে, এটাকে বলে আইকম, আইকম বলে এটাকে ইভেন্টের নাম দেওয়া হয়েছে। এটা মেইন হলো, থিমটা হলো to embrace one oneness. Embrace oneness মানে এক গোটা পৃথিবীটাকে আমরা রোটারি যেটা আছে আমরা সবাইকে সিঙ্গেল ফ্যামিলি বলে মনে করি, এবং এখানে কোনো আমাদের ভেদাভেদ নেই, আমরা সবাইকে সাথে নিয়ে চলি।